মেদিনীপুরের মেয়ের ইংলিশ চ্যানেল জয়, নতুন ইতিহাস সৃষ্টি করলেন আফরিন। মঙ্গলবার রাত্রি ঠিক নটা একত্রিশ মিনিট নাগাদ সৃষ্টি হলো এক নতুন ইতিহাসের। মেদিনীপুরের মেয়ে আফরিন জাবি জয় করলেন ইংলিশ চ্যানেল। অখণ্ড মেদিনীপুরের ইতিহাসে এই প্রথম কেউ এই নজির গড়লেন। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত মেদিনীপুরবাসী। আফরিনকে শুভেচ্ছা জানিয়েছেন জেলা শাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, বিধায়ক সুজয় হাজরা, পুরপ্রধান সৌমেন খান প্রমুখ। পশ্চিম মেদিনীপুর জেলা সুইমিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শান্তনু ঘোষ বললেন, গর্বের মুহূর্ত, অখণ্ড মেদিনীপুরের বুকে এক নতুন ইতিহাস সৃষ্টি হলো। সাহসিনী আফরিন দুর্গম ইংলিশ চ্যানেল জয় করেছে। ওর সময় লেগেছে মাত্র তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। বয়স একুশের আফরিন মেদিনীপুর শহরেরই বাসিন্দা। তাদের আদি বাড়ি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর দু নম্বর ব্লকের চৌপেনা নামক একটি গ্রামে হলেও দীর্ঘদিন ধরেই তারা মেদিনীপুর শহরের দেওয়ান বাবা চক এলাকায় থাকে। আফরিন বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্রী। খুব ছোট থেকেই আফরিন মেদিনীপুর সুইমিং ক্লাবে সাঁতারের প্রশিক্ষণ নেয়। খেলো ইন্ডিয়াতে পদক জয় সহ এই বয়সে এই রাজ্য ও জাতীয় স্তরে একাধিক সাফল্য অর্জন করেছেন আফরিন। সম্প্রতি গঙ্গার বুকে একটানা একাশি কিলোমিটার সাঁতরে নজির গড়েছিলেন আফরিন। মেয়েদের ওপেন সুইমিং কম্পিটিশনের ক্ষেত্রে এখনো পর্যন্ত এই দূরত্বই সর্বাধিক বলে জানান সাঁতারুরা। আফরিন মাত্র সাড়ে বারো ঘন্টায় এই দূরত্ব অতিক্রম করে মেয়েদের বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেন। এই সাফল্যের পরই ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে অনুশীলন শুরু করেন আফরিন। সোমবার আফরিনের শারীরিক সক্ষমতার পরীক্ষা হওয়ার পরই মঙ্গলবার আটলান্টিক মহাসাগরের কনকনে ঠান্ডা জলে ঝাঁপ দেন আফরিন। অসংখ্য মেদিনীপুরবাসীর প্রার্থনা সফল করে মাত্র তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ইংলিশ চ্যানেল জয় করেন আফরিন। রাত্রি দশটা নাগাদ আফরিনের বাবা শেখ পিয়ার আলী জানান, জলের তাপমাত্রা ছিল মাত্র এগারো ডিগ্রি। স্বাভাবিকভাবেই লক্ষ্যে পৌঁছানোর পর একটু অসুস্থ হয়ে পড়ে আফরিন। তবে সঙ্গে সঙ্গেই বোটে থাকা বিশেষজ্ঞ চিকিৎসক দল প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে ওকে সুস্থ করে তুলেছে। আমার সাথে এই মাত্র কথা হয়েছে। মেদিনীপুরে ফিরলেই আফরিনকে সংবর্ধিত করা হবে বলে জানিয়েছেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা এবং পুরপ্রধান সৌমেন খান।
আর আমরা আশা করছি যে আর চার ঘন্টা বা সাড়ে চার ঘন্টার মধ্যে আফরিন এটা কমপ্লিট করে নেবে। তো দেখা যাক, আফরিন ভালোই করছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।